সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি এপিসোডে। এই মুহূর্তে আমরা অবস্থান করছি কাফরিখাল ইউনিয়নের বুজরুক মহদীপুর ব্লকে। আমার সামনে যে জিনিসটি দেখতে পাচ্ছেন, একটি লাইট জ্বলছে, তার নিচে একটি গামলায় পানি আছে। আসলে রাতের বেলা কেন এই লাইট জ্বলছে এবং নিচে গামলায় কেন পানি, এই বিষয়ে আজকে বিস্তারিত আপনাদেরকে জানাবো। আজকে মিঠাপুকুর উপজেলার কৃষি সম্প্রসারণ অধিদপ্তর মিঠাপুকুর উপজেলায় ৫১টি ব্লকে কৃষি সুযোগ্য কৃষি অফিসার স্যারের নির্দেশনায় আজকে এই ৫১টি ব্লকে একসঙ্গে এই যে লাইট এবং নিচে গামলায় পানি দেখছেন, এটাকে বলা হয় আলোক ফাঁদ। বর্তমান সময়ে বোরোর মৌসুমে বোরোতে বিভিন্ন ধরনের বালাই ব্যবস্থাপনার অন্যতম উপাদান হচ্ছে এই আলোক ফাঁদ। এটিকে বলা হয় আলোক ফাঁদ, যার মাধ্যমে বিভিন্ন ধরনের উপকারী পোকা, অপকারী পোকা চিহ্নিত করার জন্যই এই আলোক ফাঁদ স্থাপন করা হয়। তার আলোকেই আজকে এই কাফরিখাল ইউনিয়নের বুজরুক মহদীপুর ব্লকে আমরা আলোক ফাঁদ স্থাপন করেছি। এখানে অনেক চাষি সহ আমাদের গণ্যমান্য ব্যক্তি এখানে উপস্থিত আছেন। এলাকার সম্মানিত ইউপি সদস্য এবং মসজিদের ইমাম সহ অত্র ব্লকের সংশ্লিষ্ট উপসহকারী কৃষি কর্মকর্তা এবং পাশের ব্লকের উপসহকারী কৃষি কর্মকর্তা সহ এখানে আমরা এই মুহূর্তে উপস্থিত আছে। আমরা আসলে শুনবো যে আলোকপাতটি কি এবং কেন করা হয়েছে, এই বিষয়ে বিস্তারিত বলছেন আমাদের অত্র ব্লকের উপসহকারী কৃষি কর্মকর্তা তারিকুজ্জামান মণ্ডল। আসসালামু আলাইকুম ভাই, এখানে কি হচ্ছে আসলে একটু যদি বলতেন।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বরকাতুহু। আসলে আমরা যে কাজটা এখানে দেখাচ্ছি যে এটা হচ্ছে একটা আলোক ফাঁদ। আলোক ফাঁদের মূল উদ্দেশ্য হচ্ছে যে আপনাদের যে বোরো মৌসুম চলতেছে এখন প্রায় কাইসফোর পর্যায়ে চলে আসছে ধান। আমরা এই আলোক ফাঁদের মাধ্যমে আমরা কি করব যে রাতের বেলা সন্ধ্যার পর পরে লাইটের যেটা আলো জ্বলে সেখানে আমরা জানি পোকার আকৃষ্ট হয়, সেখানে চলে আসে। আমরা সেই কাজটা এখানে করতেছি। আসলে নিচে আমাদের গামলায় পানি আছে, আর সন্ধ্যার সময় আমরা যে লাইট জ্বালাইছি এর কারণে হচ্ছে কি বিভিন্ন ধরনের পোকামাকড় আমাদের এখানে আকৃষ্ট হয়ে চলে আসতেছে। তারপরে আমরা এই পানিতে যে পোকাগুলো পড়বে এগুলাকে আমরা শনাক্ত করব, সেখানে কি কি পোকা আমাদের আসছে, উপকারী এবং অপকারী। এই পোকা চিহ্নিত করে আমরা নির্ধারণ করব যে আসলে বর্তমান সময়ে আমাদের যে ধান ক্ষেতগুলো আছে তাতে আমাদের কি পরিমাণ উপকারী পোকা আছে এবং ক্ষতিকর পোকা আছে। যদি আমাদের ক্ষতিকর পোকার পরিমাণটা আমরা বেশি পেয়ে যাই সেক্ষেত্রে হয়তো আমরা সেই অনুযায়ী আমরা জমিতে বালাইনাশক স্প্রে করবো। এটা হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য। এখান থেকে আমরা পোকা শনাক্ত করব যে আসলে বর্তমানে ধান খেতে কি অবস্থা আছে, এটা জানার জন্য আমরা এই ব্যবস্থা নিয়েছি।
ধন্যবাদ ভাই। আমরা এখানে কয়েকজন চাষিকেও দেখতে পাচ্ছি। আসলে আপনারা যে আসছেন এখানে উপস্থিত, কি দেখতে পাচ্ছেন আসলে, কি এটাকে কি বলা হয় বলেন তো একটু সবাই।
এটা
আলোক ফাঁদ। কি জন্য করে বলেন তো একটু সবাই?
পোকা চিহ্নিত করার জন্য।
পোকা চিহ্নিত করার জন্য। তো সম্মানিত দর্শক, এই ছিল আজকে আমাদের এপিসোড। আবারও দেখা হবে। আমরা যারা কৃষি যোদ্ধা আছি সবাই আমরা চেষ্টা করব বর্তমান সময়ে এই চাষি ভাইদের বর্তমান যে প্রেক্ষাপট চলছে, বোরো মৌসুমের যে ধানগুলো আছে এই ধানগুলোকে নিরাপদে চাষিরা জানি তাদের গোলায় উঠাইতে পারে, বিভিন্ন রোগবালাইয়ের আক্রমণ থেকে রক্ষা করতে পারে, এই জন্য আলোকফাত করা হোক এবং বিশেষভাবে দেখা হোক এখানে কোনো অপকারী পোকামাকড় আছে কিনা, অপকারী পোকা আছে কিনা, সেই বিষয়গুলো এবং উপকারী পোকার পার্সেন্টেজও কত সেটা আমরা বুঝতে পারবো। সম্মানিত দর্শক, দেখা হবে আবারও নেক্সট কোনো এপিসোড নিয়ে, নেক্সট কোনো প্রযুক্তি নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।